লিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের এই বিশাল জনসভার সভাপতি উপস্থিত আছেন দিনাজপুর জেলা শাখার সম্মানিত অফিস সম্পাদক, মঞ্চে উপবিষ্ট আছেন বীরগঞ্জ থানা শাখার সম্মানিত আমির, কর্মপরিষদ সদস্য, স্থানীয় নেতৃবর্গ, সামনে উপবিষ্ট বিশাল অঙ্কের একটি বারো তারিখে নির্বাচনী ভোট যুদ্ধের সম্মুখভাগের সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছি কেন জানা দরকার আছে তো নাকি? আমরা চুয়ান্ন বছরের শাসন আমল দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন আমল দেখেছি। আল্লাহ রাসূল বলেছিলেন খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ যদি দেখতে চাও আমি রাসূলের যুগটা দেখে নাও। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা মাজলুমের পাশে দাঁড়াও আর জালেমকে সহযোগিতা করো। সাহাবাগণ বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? মাজলুমকে মাজলুমের পাশে দাঁড়াতে হবে এটা বুঝেছি, জালেমকে সহযোগিতা করতে হয় কেমনে এটা তো বুঝলাম না। বললো জালেমরা যেন জুলুম করতে না পারে, ক্ষমতা মসনদে গিয়ে ফ্যাসিস্ট হতে না পারে, সেই জন্য তাদেরকে ঠেকিয়ে দাও। আমরা নতুন করে করে ফ্যাসিস্টকে বাংলার মসনদে দেখতে চাই না। আপনারা রাজি আছেন? আমরা অতীতে দেখেছি কৃষক কার্ড দেওয়া হয়েছিল, সারের জন্য দিনাজপুরে আন্দোলনের জন্য জনগণ চলে গেল। আমার এই সরকার, যে সরকার আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছে, তারা কৃষককে সার না দিয়ে গুলি চালিয়ে আমাদের বাড়িতে লাশ পাঠিয়ে দিয়েছে, সার দিতে পারে নাই। আবার ফ্যামিলি কার্ডের স্বপ্ন দেখাও, জাতি প্রত্যাখ্যান করেছে তোমাদেরকে। হাওয়া ভবনের ইতিহাস জাতি এখনো ভুলিনি। সকল নেতারাই কোনো না কোনো উপাধি পেয়েছে, আপনার নেতা খাম্বা তারিখে উপাধিতে ভূষিত হয়েছে। যে জাতি খাম্বা দিয়ে তার দিতে পারে না, বিদ্যুতের জন্য আন্দোলন করলে গুলি করে লাশ বাড়িতে পাঠিয়ে দেয়, সেই জাতি আর তাদেরকে ক্ষমতায় চায় না। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের মা বোনেরা যখন নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য মানুষের বাড়ি বাড়ি যায়, তখন তাদেরকে প্রতিহত করার ঘোষণা তারা দিয়েছে। আমাদের নারীদের পেটে লাথি মেরেছে, কাপড় খুলে নেওয়ার জন্য ধৃষ্টতা দেখিয়েছে। বাংলাদেশের একটি মুসলমান জীবিত থাকা অবস্থায় তোমাদের স্বপ্ন পূরণ হতে দেওয়া যাবে না। মায়ের জাতির ইজ্জত রক্ষা করার জন্য প্রস্তুত আছো কারা কারা? হাত তুলে দেখাও। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমরা এই আচরণগুলো দেখেছিলাম অতীতে, যারা এই প্রতিহত না করার কারণে ফ্যাসিস্টের রূপ নিয়েছিল। অতএব আগামীতে যেন তারা ফ্যাসিস্ট হতে না পারে, জালিমকে সহযোগিতা করার জন্য তাদেরকে না বলুন। দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে বিজয় করে সংসদে পাঠিয়ে কল্যাণমূলক রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করছি। রাজি আছেন আপনারা? সম্মানিত ভাইরা, আমরা যেটা বলতে চাই, নির্বাচন আসলে নতুন নতুন বলি আসে, বয়ানের শেষ নেই। আমরা কি আর নতুন বয়ান শুনে পুরাতন বয়ান ভুলে যাব নাকি? যে নেতা দেশে থাকতে পারে না, মুসলাকে দিয়ে বিদেশে পাড়ি দেয়, সেই নেতা এসে আমাদেরকে গুপ্ত সম্বোধন করে, এটা তোমার মুখে মানে না। যে নেতা আসার সময় নিজের সিদ্ধান্তে আসতে পারে না, মুসলাকে দিয়ে বাংলাদেশে আসতে হয়, সেই নেতা জাতির কল্যাণ করতে পারে না। অতএব এই ধরনের পরন্তু নেতা নেতৃত্ব বাংলাদেশের জনগণ মেনে নিতে পারে না, পারে না, পারে না। আমরা দেখেছি আপনাদের নেতারা নানান কথা বলে, যারা দলে থেকে বহিষ্কার হন, দুর্দিনে দল ছেড়ে অন্য কিছু করেন, সুসময়ে এসে আমাদেরকে আবার বয়ান শোনান। জাতি এই ধরনের নেতৃত্ব গ্রহণ করে না, প্রত্যাখ্যান করছে, ঠিক না? রাজপথের আন্দোলনে এত মিছিল হয়েছে, মিটিং হয়েছে, কোনোদিন আপনাদেরকে দেখতে পাই নাই। আপনাদের নামে কোনো মামলা নাই। অতএব আপনাদের নামে মামলা হলো না কেন? এলাকার লোক ঘুমাতে পারে না, থাকতে পারে না, বিভিন্নভাবে মামলায় হয়রানি করা হয়, অথচ আপনারা নিরাপদে বাড়িতে ঘুমান, এটা কিভাবে সম্ভব হয়েছে? অতএব আঘাতকারী নেতাদের সাথে আর বাংলাদেশের জনগণ থাকতে চায় না। সম্মানিত ভাইরা, তাদেরকে আগামী দিন জনগণ প্রত্যাখ্যান করবে। দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য ময়দানে জনগণ থাকবে, বারো তারিখে ভোট দিবে, ভোটের ফলাফল নিয়ে আমরা ঘরে ফেলবো। রাজি আছেন ইনশাল্লাহ? দিনের ভোট রাতে হবে না। ইঞ্জিনিয়ারিং মেকানিজম দিয়ে ভোট ছিনতাই করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বাংলার জমিনে পূরণ হতে দেওয়া যাবে না। ছিনতাই ঠেকানো হবে, জাল ভোট ঠেকানো হবে, ব্যালট বাক্স চুরি করার পরিকল্পনা যারা করছো আমরা দু হাতে প্রতিহত করবো। রাজি আছেন সবাই? সকলকে ময়দানে থেকে বারো তারিখে বিজয় নিশ্চিত করার জন্য ভোট দিয়ে, ভোট পাহারা দিয়ে, বাক্স পাহারা দিয়ে ফলাফল ঘরে নিয়েছে বদিউর ভাইকে ফুলের মালা গলায় পরিয়ে সংসদে পাঠাতে চাই। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখান। আগামী দিনে কোনো মার্কা আছে? জিতার মতো কোনো মার্কা আছে? বলছে মার্কা, যাচ্ছে বলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
ধন্যবাদ ভাই সাহেব। এবারে আপনাদের সামনে কথা রাখছেন এনসিপি নেতা জনাব আব্দুল সালাম, দশ নং মোহনপুর ইউনিয়ন শাখা।
আসসালামু আলাইকুম। এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে আমরা এই হার পক্ষে ভোট দেবো। আমরা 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 আমাদের ছাত্ররা যে জীবন দিল, এই নাটিহাটের বুকে কে কথা বলার মতো লোক ছিল? ছাত্ররা জীবন দিছে, সেই যুদ্ধে আমরা হা ভোট দেবো সবাই মিলি। আমরা যেন এর পক্ষে হাজুক্ত হয় আল্লাহ রহম। সংসদে আমরা যেন সবাই কথা বলতে বলতে পারি। আমি আর বেশি সময় নিলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ পাশ থেকে বিশাল একটি মিছিলের আসছে।
ভাই সাহেব, আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশাল একটি বহর নিয়ে আমাদের জনসভায় ঢুকতেছেন চৌধুরী হাট থেকে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। ভাই সাহেব, আমরা চৌধুরী হাট থেকে বিশাল বহর দেখতে পাচ্ছি। একটি বিশাল বহর আজকের এই নির্বাচনী জনসভায় ঢুকতেছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই বীরগঞ্জ কালো কোনো মার্কা আছে? কোন সে মার্কা? দাঁড়িপাল্লা। চলছে বলো, দাঁড়িপাল্লা। বলো, দাঁড়িপাল্লা। যাবে দাঁড়িপাল্লা। বিপুল ভোটে দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ।
ভাই সাহেব, ভাই সাহেব, এবারে আজকের এই নির্বাচনী জনসভায় মূল্যবান বক্তব্য পেশ করছেন Bangladesh jamaat e Islami Birganj উপজেলা শাখার সম্মানিত আমির জনাব কারি আজিজুর রহমান, জনাব কারি আজিজুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ইলা আখির আয়াত, সাদাকাল্লাহুল আযীম। Bangladesh Jamaat Islami দশ নম্বর মোহনপুর ইউনিয়ন সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দাঁড়িপাল্লা মার্কার জনসভা, এই জনসভায় উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, Bangladesh Jamaat Islami ছয় দিনাজপুর এক আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী জননেতা জনাব মতিউর রহমান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন Bangladesh Jamaat Islami দিনাজপুর জেলা শাখার কর্ম পরিষদ সদস্য, অফিস সম্পাদক, দশ নম্বরের কৃতি সন্তান জনাব শহীদুল ইসলাম খোকন ভাই, উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, এগারো দলীয় জোট নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ জুলাই বিপ্লবের পরে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই বিশাল জনসভায় আমাদেরকে।